আগে থেকেই Barcelona র আক্রমণ ভাগ বর্তমান বিশ্ব ফুটবলে ক্লাবগুলোর মধ্যে অন্যতম সেরা। 2024-25 মৌসুমে অসাধারণ আক্রমণ ভাগের প্রদর্শনী দেখিয়েছিল কাতালান দলটি। Raphinha, Lamine Yamal, Robert Lewandowski সমন্বয়ে গড়া আক্রমণ ভাগ বিশ্ব ক্লাব ফুটবলে নজিরবিহীন সফলতা পেয়েছে গত মৌসুমে। এর মাঝে সামার ট্রান্সফারে Barcelona দলে ভিড়িয়েছে মার্কস রাশফোর্ডকে। ইংলিশ এই তারকাকে দলে নেওয়ার পর Barcelona র একাদশে পরিবর্তন আসবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তো আছেই। স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে Barcelona র আক্রমণ ভাগ কেমন হতে পারে কিংবা নতুন একাদশে মার্কস রাশফোর্ডের জায়গা কী হতে পারে। 2025-26 মৌসুমে Barcelona র একাদশে ফরমেশনে পরিবর্তন আসতে পারে। লেফট উইঙ্গার হিসেবে দেখা যাবে মার্কস রাশফোর্ডকে। দলের নিয়মিত একাদশের গুরুত্বপূর্ণ সদস্য Raphinha, Lamine Yamal ও রবার্ট লেভানদস্কিও থাকবেন শুরুর একাদশে। সেন্টার ফরওয়ার্ড হিসেবে robert Lewandowski, রাইট উইংয়ে দেখা যাবে লামিন ইয়ামালকে, পাশে সেন্টারে খেলবেন Raphinha. মিডফিল্ডে পেদ্রি ও ডি ইয়ং, ডিফেন্সে ভালদে, মার্টিনেস, সুভার্সি ও কুন্ডে, গোলরক্ষক গার্সিয়া। 4-2-3-1 ফরমেশনে খেলতে দেখা যাবে Barcelona কে।